সরকারি হরগঙ্গা কলেজ অনলাইন ক্লাস কার্যক্রমে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Russel Kabir, সহকারী অধ্যাপক, উদ্ভিদ বিজ্ঞান বিভাগ। জীববিজ্ঞান প্রথম পত্র বোটানি, যার কোর্স কোড হচ্ছে 178। আজকে নবম অধ্যায় উদ্ভিদ শারীরতত্ত্ব এবং দ্বিতীয় বর্ষের এটি দ্বাদশ শ্রেণীর এটি 19তম ক্লাস এবং আজকে এই 19তম ক্লাসে আলোচ্য বিষয় হচ্ছে ট্রান্সপারেশন বা প্রসেদন এর দ্বিতীয় পর্ব। আমরা প্রথম পর্বে প্রসেদন সম্পর্কে জেনেছি, প্রসেদনের প্রকারভেদ জেনেছি, প্রসেদনের যেখানে হয় পত্ররন্ধ্র, সেই পত্ররন্ধ্রের গঠন জেনেছি এবং প্রসেদন কেন হয়, কিভাবে হয়, প্রসেদনীয় টান এবং অন্যান্য আনুষঙ্গিক বিষয়গুলো আমরা জেনেছি। যদি কেউ আগের ক্লাসটি মিস করে থাকো তাহলে আমাদের 18তম লেকচারটি দেখলেই হবে। আর যদি তোমরা উদ্ভিদ বিজ্ঞান সকল লেকচার একসাথে দেখতে চাও তাহলে আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করলে তোমরা সবগুলো পেয়ে যাবে, যদি তোমাদের পেজে খুঁজতে সমস্যা হয়। আর তারপরে তোমাদের জানিয়ে রাখি, আমি বরাবরের মতোই যে আমাদের যে কোন চ্যাপ্টারের লেকচার নাম্বার কত, ভিডিও লেকচার নাম্বার কত, সেটা তোমরা এখান থেকে পাচ্ছ। আমি নবম অধ্যায়ের এখন আছি, আমরা নবম অধ্যায়ের লেকচারগুলো হবে 16 থেকে 34 পর্যন্ত। তাহলে তোমরা উদ্ভিদ শারীরতত্ত্বের চ্যাপ্টারটা শেষ করতে হলে এই সবগুলো ভিডিওই তোমাদের দেখলে পরে তোমরা যে আমাদের যে পাঠ্য বই, সেই পাঠ্য বই থেকে তোমরা বোধগম্যতা করতে পারবে। যেহেতু এই করোনাকালীন সময়ে আমাদের ফেস টু ফেস ক্লাস বন্ধ, আমরা এই অনলাইন কার্যক্রম চালিয়ে যাচ্ছি, কারণ আমাদের যাতে প্রিপারেশনটা ঠিকমতো হয়। তাহলে আমরা আজকে পত্ররন্ধ্রের বন্ধ এবং খোলা হওয়ার যে কৌশল, সে পত্ররন্ধ্রের বন্ধ এবং খোলা হওয়ার কৌশল নিয়ে আলোচনা করব।
পত্ররন্ধ্র বন্ধ এবং খোলা হওয়ার কৌশল, mechanism of opening and closing stomata, এটা আমরা একটু আসি। যে এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা চিত্র, এবং সেই চিত্রে এখানে তোমরা স্পষ্ট বোঝা যাচ্ছে যে কিভাবে পত্ররন্ধ্র ওপেন এবং ক্লোজ হয়।
এখানে পত্ররন্ধ্রের যে আনুষঙ্গিক কোষগুলো আছে তার সাথে রক্ষী কোষের যদি অভিস্রবণীয় প্রক্রিয়ায় তোমার অন্তঃঅভিস্রবণ এবং বহিঃঅভিস্রবণ ঘটে, তাহলেই রক্ষী কোষ অন্তঃঅভিস্রবণ ঘটলে কি হবে, এটার মধ্যে পানি প্রবেশ করবে এবং রক্ষী কোষ স্ফীত হয়ে যাবে। রক্ষী কোষ স্ফীত হয়ে গেলে তার আকার বিকৃত হয়ে যাবে, সে বেঁকে যাবে এবং পত্ররন্ধ্র খুলে যাবে। আবার যদি বহিঃঅভিস্রবণ ঘটে, অর্থাৎ রক্ষী কোষ থেকে যদি তার পার্শ্ববর্তী কোষে সাবসিডিয়ারি সেলগুলো, যেটি সহকারী কোষগুলো ছিল, সেই সহকারী কোষে যদি বহিঃঅভিস্রবণ ঘটে, মানে রক্ষী কোষ থেকে পানি বের হয়ে যদি সহকারী কোষগুলোতে চলে যায়, তখন রক্ষী কোষ চুপসে যাবে। রক্ষী কোষ যদি চুপসে যায় তখন রক্ষী কোষের এই বহি আবরণ পরস্পর লেগে যায়, অর্থাৎ পত্ররন্ধ্র বন্ধ হয়ে যায়। তাহলে মূল বিষয় হচ্ছে এই রক্ষী কোষের অন্তঃঅভিস্রবণ এবং বহিঃঅভিস্রবণ। তাহলে প্রশ্ন হচ্ছে যে রক্ষী কোষ কখন স্ফীত হয়? অন্তঃঅভিস্রবণ হলে, মানে এটার মধ্যে বাইরের কোষ থেকে পানি প্রবেশ করলে। আর কখন সংকুচিত হয়? যখন এটার মধ্যে বহিঃ অভিস্রবণ ঘটে, তার মানে এর থেকে পানি বাইরে বের হয়ে গেলে। তাহলে রক্ষীকোষ বন্ধ এবং খোলার সাথে যেহেতু অভিস্রবণ জড়িত, অন্তঃঅভিস্রবণ বহিঃ অভিস্রবণ, তাহলে আমাদের এখন জানতে হবে যে অভিস্রবণটা আবার কখনই বা অন্তঃঅভিস্রবণ হয় এবং কেনই বা বহিঃ অভিস্রবণ হয়। যদি আমরা এটা জানতে পারি তাহলে আমরা এই মেকানিজমটা একেবারে ক্লিয়ার বুঝতে পারবো। তার মানে মূল কথা হচ্ছে যে রক্ষীকোষ খোলার ক্ষেত্রে এই গার্ড সেলের বা পত্ররন্ধ্র খোলার ক্ষেত্রে রক্ষীকোষের এই বেঁকে যাওয়া বা স্ফীত হওয়া এবং সংকুচিত হওয়া বা চুপসে যাওয়াটাই হচ্ছে মূল কাজ করে। তাহলে আমরা যদি দেখি যে এই কেন এরকম রসস্ফীতি ঘটে বা বহিঃঅভিস্রবণ ঘটে, তোমরা এখানে একটা চিত্র দেখতে পাচ্ছ যে সাধারণত এখানে দুটি রক্ষী কোষে আমরা দুই রকম দেখিয়েছি, একটার মধ্যে বহিঃ অভিস্রবণ দেখিয়েছি এবং আরেকটা চিত্রে আমরা অন্তঃঅভিস্রবণ দেখিয়েছি। এখানে দেখো যে এখানে পানি H2O বাইরের দিকে চলে যাচ্ছে অ্যারো চিহ্ন দিয়ে, তার মানে যখন রক্ষী কোষে বহিঃঅভিস্রবণ ঘটে, that means passive stomatal closure, মানে তখন এই রক্ষী পত্ররন্ধ্র বন্ধ হয়ে যায়। আর যখন অ্যাক্টিভ স্টোমাটাল ক্লোজার হয়, তার মানে যখন অন্তঃঅভিস্রবণ ঘটে তখন এটার মধ্যে বেঁকে যাবে এবং পত্ররন্ধ্র খুলে যাবে। তাহলে অভিস্রবণ কেনই বা ঘটে এবং কেনই বা এই পানির অণু বাইরে চলে যায়, কেনই বা পানির অণু ভিতরে চলে যায়, এটা এখন আমরা শিখব। এই যে পত্ররন্ধ্র খোলা এবং বন্ধ হওয়া, এটা বাইরের কিছু বহিঃপ্রভাবক আছে, অন্তঃপ্রভাবক আছে, সেগুলো আমরা আলোচনা করব বিস্তারিত। তবে এখন এতটুকু জেনে রাখো, আলো, তাপমাত্রা, বায়ুমণ্ডলের আর্দ্রতা প্রভৃতি কারণ রক্ষীকোষদ্বয়ের স্ফীতি এবং শিথিল হওয়াকে নিয়ন্ত্রণ করে। কিন্তু কিভাবে এই ঘটনাটা ঘটে থাকে, যে কখনই বা এটা স্ফীত হবে, কখনই বা এটা শিথিল হবে, এটা নির্ভর করবে তোমার এটার জন্য কিছু মতবাদ আছে। এটার জন্য সাধারণত যে মতবাদগুলো দেখা যায় তার মধ্যে একটি হচ্ছে অভিস্রবণীয় মতবাদ, আরেকটি হচ্ছে স্টার্চ গ্লুকোজ পরস্পর রূপান্তর মতবাদ, এবং সবচেয়ে যেটা আধুনিক মতবাদ সেটা হচ্ছে প্রোটন প্রবাহ মতবাদ বা আয়ন প্রবাহ মতবাদ। তো এটা দিয়েই অন্য সবগুলো বিষয় ক্লিয়ার বোঝা যাবে। তো আমরা সাধারণত আধুনিক মতবাদটাই আসে। পরীক্ষার খাতায় যদি তোমরা চিত্র আঁকো, তোমরা এই চিত্রটা, ডায়াগ্রামটা আমি সাদা কালো একটা চিত্র দেখিয়েছি, পত্ররন্ধ্র খোলা এবং বন্ধের আধুনিক বা আয়ন প্রবাহ মতবাদের একটা চিত্র আমরা দেখেছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে পটাশিয়াম ক্লোরাইডের কিছু আয়ন, পটাশিয়াম এবং ক্লোরিন আয়নের যে প্রভাব, এই প্রভাবের কারণে কিভাবে পত্ররন্ধ্র বন্ধ এবং খোলা হয়ে যাচ্ছে সেটা এখানে দেখাচ্ছে। সাধারণত উদ্ভিদের প্রধান গ্যাসীয় যে অঙ্গ, তার মাধ্যমে অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, জলীয় বাষ্প ইত্যাদি বিনিময় হয়ে থাকে। তাহলে তোমরা যে এই যে চিত্রে দেখছো, এখানে কিভাবে এই বিষয়টা ঘটে থাকে, আমরা একটা ভিডিও দেখে নিই। ভিডিও দেখে তারপরে আমরা এটা বিস্তারিত আলোচনা করব। যে এখানে তোমরা দেখতে পারবে যে পত্ররন্ধ্রটা কিভাবে এবং কেন কখন খুলে যাচ্ছে। 1974 সালে বিজ্ঞানী লেভি এই প্রোটন পরিবাহিত মতবাদটা আবিষ্কার করেন, এই মেকানিজম পত্ররন্ধ্র বন্ধ এবং খোলার। তার মতে যে এই যে পত্ররন্ধ্র বন্ধ এবং খোলার যে বিষয়টা, এটা হচ্ছে তোমার পটাশিয়াম আয়নের যে পরিবহন, এই পটাশিয়াম আয়নের পরিবহনের ফলেই যখন পটাশিয়াম আয়ন রক্ষী কোষে প্রবেশ করবে এবং যখন পটাশিয়াম আয়ন রক্ষী কোষ থেকে বের হয়ে যাবে, এই দুইটা বিষয়ই উনি বলেছেন, এই পটাশিয়াম আয়নের অন্তঃপ্রবাহ এবং বহিঃপ্রবাহের ফলেই এই পত্ররন্ধ্র বন্ধ এবং খোলার বিষয়টা নির্ভর করে। তার মতে যখন দিনের বেলা ম্যালিক অ্যাসিড যখন তোমার জমা হয়, ম্যালিক অ্যাসিডটা পত্ররন্ধ্রে কখন জমা হবে, গার্ড সেলে কখন জমা হবে, স্টার্চ থেকে ভেঙে যখন ম্যালিক অ্যাসিডটা তোমার পত্ররন্ধ্রে জমা হবে। আমরা এটা আরো বিস্তারিত দেখব সিএম চক্রে বা C4 চক্র, এটা দেখতে পারবো যে স্টার্চ থেকে ম্যালিক অ্যাসিড কিভাবে পরিণত হয়। যখনই এই স্টার্চ থেকে ম্যালিক অ্যাসিডটা পরিণত হয় দিনের বেলায়, তখন এই ম্যালিক অ্যাসিডটা তোমার ভেঙে হাইড্রোজেন আয়ন এবং ম্যালেট আয়নে পরিণত হবে, এবং এই ম্যালেট আয়ন এবং হাইড্রোজেন আয়ন তখন কি করবে, তখন এই হাইড্রোজেন আয়নটা তখন বাইরে চলে যাবে এবং এই হাইড্রোজেন আয়নের জায়গা দখল করবে পটাশিয়াম আয়ন। তার মানে সম্পূরক হিসাবে যেহেতু দুটোই পজিটিভ বা ধনাত্মক আয়ন বিশিষ্ট, ওই হাইড্রোজেন আয়নের জায়গাটা দখল করবে পটাশিয়াম আয়ন। তাহলে ঘটনাটা ঘটলো যে ম্যালিক অ্যাসিড যখন তৈরি হবে স্টার্চ থেকে, তখন ম্যালিক অ্যাসিড ভেঙে হাইড্রোজেন আয়ন এবং তোমার ম্যালেট আয়ন তৈরি করবে এবং হাইড্রোজেন আয়ন এর জায়গা দখল করবে কে? Potassium ion. এবং এই যে হাইড্রোজেন আয়ন যখন পটাশিয়াম আয়ন যখন এই জায়গাটা দখল করবে, তখন এর সাথে ক্লোরাইড আয়ন এসে কোষে জমা হবে। আমরা জানি যে এখানে পটাশিয়াম আয়ন এবং ক্লোরাইড আয়ন এখানে একটা আয়নিক টান থাকে, আয়নের বিপরীতধর্মী টান থাকে। ফলে যখন কোষে পটাশিয়াম আয়ন এবং ক্লোরিন আয়নের আধিক্য ঘটবে, তখন কি ঘটবে? এন্ডোসমোসিস ঘটবে। এন্ডোসমোসিস যখন মানে হচ্ছে অন্তঃবিস্রবণ ঘটবে, তার মানে তখন রক্ষী কোষটা স্ফীত হয়ে যাবে। পার্শ্ববর্তী কোষ থেকে যখন পানিগুলো রক্ষী কোষে প্রবেশ করবে, তাহলে আমরা এখন জানতে পারলাম যে অন্তঃঅভিস্রবণটা কেন ঘটে। আমরা জানি যে অন্তঃঅভিস্রবণের কারণেই উদ্ভিদের পত্ররন্ধ্র খোলা থাকে। নাম্বার 1 পয়েন্ট, পত্ররন্ধ্র খোলা থাকে দিনের বেলা। নাম্বার 2 পয়েন্ট, পত্ররন্ধ্র খোলা থাকে যদি অন্তঃবিস্রবণ ঘটে। নাম্বার 3 পয়েন্ট, স্টার্চ থেকে ম্যালিক অ্যাসিড উৎপন্ন হলে পরে এবং ম্যালিক অ্যাসিড ভেঙে যখন তোমার পটাশিয়াম আয়নের আধিক্য এবং ক্লোরিন আয়নের আধিক্য ঘটায় সেলের মধ্যে, তখনই অন্তঃবিস্রবণ ঘটে। এবং অন্তঃবিস্রবণ ঘটলে কি ঘটে সেটা আমরা বলেছি, এর ফলে তোমার রসস্ফীতি ঘটে রক্ষীকোষের এবং রক্ষীকোষ বেঁকে যায় এবং বেঁকে যাওয়ার ফলে এটা তোমার কি পত্ররন্ধ্র খুলে যায়, আমরা দেখতে পাচ্ছি। আর রাতের বেলা সম্পূর্ণ বিপরীত কাজটা ঘটে। রাতের বেলা রক্ষীকোষে সাধারণত কার্বন ডাইঅক্সাইডের আধিক্য দেখা যায়। কার্বন ডাইঅক্সাইডের আধিক্য দেখা যাওয়ার কারণটা তোমরা ভালো মতোই জানো যে রাতের বেলার আমাদের সালোক শোষণের আলোক পর্যায়টা বন্ধ থাকে, ফলে কার্বন ডাইঅক্সাইডের ব্যবহারটা দিনের বেলার তুলনায় রাতের বেলা কম হয়। তো দিনের বেলার তুলনায় কার্বন ডাইঅক্সাইড যদি ব্যবহার কম হয় তাহলে রক্ষী কোষে কার্বন ডাইঅক্সাইডের আধিক্য দেখা যাবে এবং কার্বন ডাইঅক্সাইড যেহেতু অম্লধর্মী, ফলে রক্ষী কোষে তোমার পিএইচ এর মান বেড়ে যায় এবং পিএইচ এর মান সেটা কত হয়ে যায়? 5.0। তাহলে যখনই এটা পিএইচ 5.0 হয়ে যায়, তার মানে কার্বন ডাইঅক্সাইড তখন তোমার অ্যাবসিসিক হরমোনের ইনহিবিটর হিসেবে এটা তখন একটা কাজ করবে। তার মানে এটা তখন এই যে আমাদের যে অ্যাবসিসিক অ্যাসিড ইনহিবিটর, এটার কাজই হচ্ছে পটাশিয়াম আয়ন এবং যে ক্লোরিন আয়নের এখানে যে আমাদের কোষের মধ্যে ছিল সেগুলোকে রক্ষী কোষ থেকে কি করে দিবে, পার্শ্ববর্তী কোষে আবার এগুলোকে বের করে দিবে। তোমরা চিত্রে দেখতে পাচ্ছ যে এগুলো বের হয়ে গেল। তাহলে যখনই এটা বের হয়ে যাবে, যে যারা অন্তঃবিস্রবণ ঘটিয়েছিল তারা এখন ওই যে পার্শ্ববর্তী কোষে তখন আবার পটাশিয়াম আয়ন এবং ক্লোরিন আয়নের আধিক্য হয়ে গেল, তার পার্শ্ববর্তী কোষের ঘনত্ব বেড়ে গেল। তখন কি হবে? আমরা অভিস্রবণে পড়েছিলাম, আমরা লবণ পানি দিয়ে অভিস্রবণ করেছিলাম, মানে পটাশিয়াম ক্লোরাইড হচ্ছে এক ধরনের লবণ। তাহলে আমরা লবণ পানির ঘনত্ব দিয়ে কিন্তু আমরা অভিস্রবণের টেস্ট করেছিলাম যে লবণ পানির ঘনত্ব বেশি যেখানে থাকে পানি সেদিকেই প্রবাহিত হবে। তার মানে যখনই পটাশিয়াম ক্লোরাইড পার্শ্ববর্তী কোষে চলে গেল তখন তোমার এই বহি অভিস্রবণ শুরু হলো রক্ষী কোষ থেকে, মানে রক্ষী কোষ থেকে পানি বাইরের কোষগুলোতে চলে গেল, এটাকে বহি অভিস্রবণ বলে। যখনই বাইরের কোষে চলে যাবে তখন এই রক্ষী কোষ চুপসে যাবে এবং পত্ররন্ধ্র বন্ধ হয়ে যাবে। তাহলে আমরা বুঝতে পারলাম যে এই যে যদি তোমরা চিত্রটা দেখো, এই চিত্রটাও ভিডিওর সাথে একই সাথে একই কথা বলেছে যে এখানে যে এই যে তোমরা ক্লোরিন আয়ন দেখতে পাচ্ছ এবং পটাশিয়াম আয়ন দেখতে পাচ্ছ, এই চিত্রটা হচ্ছে স্টোমা ওপেনিং, আর এই ডান পাশের চিত্রটা হচ্ছে স্টোমা ক্লোজিং। তাহলে এখানে দেখতে পাচ্ছ যে তোমার কিছু চ্যানেল আছে, যে চ্যানেল দিয়ে তোমার পানি প্রবাহ করে, যে চ্যানেল দিয়ে তোমার পটাশিয়াম আয়ন প্রবেশ করবে, যে কিছু চ্যানেল দিয়ে তোমার কি ক্লোরিন আয়ন প্রবেশ করবে, হাইড্রোজেন আয়ন প্রবেশ করবে, এই বিভিন্ন চ্যানেল দিয়ে প্রবেশ করবে। তো মূল কথা হচ্ছে এই যে তোমরা দেখো এই এখানে স্টার্চ, হলুদ যে অংশটা সে স্টার্চ, স্টার্চ ব্রোকেন, স্টার্চটা ভেঙে ম্যালেটে পরিণত হলো। এই যে ম্যালিটে পরিণত হলো, এই ম্যালিটি কিসের আধিক্য ঘটাবে? এই রিপ্লেসমেন্ট ঘটাবে তোমার পটাশিয়াম ক্লোরাইডের। ফলে এই আমরা এটা দেখতে পাবো। আর যখনই এই পটাশিয়াম ক্লোরাইডের আধিক্য দেখতে পাবো তখনই এটা স্ফীত হয়ে যাবে এবং স্ফীত হয়ে বেঁকে যাবে এবং পত্ররন্ধ্র খুলে যাবে। আর উল্টাটা ঘটবে দিনের বেলা, যখনই এই পটাশিয়াম এবং ক্লোরাইড আয়ন তোমার বের হয়ে যাবে এবং সেই একই ঘটনা ঘটবে যে পাশের কোষগুলোর ঘনত্ব বেড়ে যাবে, ফলে রক্ষী কোষ থেকে পানি বের হয়ে পাশের কোষে যাবে, রক্ষী কোষ চুপসে যাবে এবং কোষ পত্ররন্ধ্র।